Hey guys, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন দেখো ঘড়িতে পাঁচটা কুড়ি বাজে। তো সকলকে গুড মর্নিং জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো দেখো আজ সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে বাসি কাপড়টা ছেড়েই চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো ভাতও বসিয়ে দিয়েছি আর এদিকে চা ফুটছে, দেখতেই পাচ্ছ হয়েও এসছে। এদিকে দেখো বেসিনে কিছু বাসি বাসন পড়ে আছে, এগুলোকে বের করব এবং সঙ্গে দেখো চাটা যখন হয়ে গেছে চাটা ঢালতে ঢালতে তোমাদেরকে কিছু কথা শেয়ার করি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি মাথায় টুপি পরে আছি এবং গায়ে চাদর দিয়ে আছি, তা ভেবে তোমরা ভাবছো হয়তো আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠিক তা না। তো সকালবেলা ওয়েদারগুলো কীরকম বাজে দেখো, সকালবেলা কেমন ঠান্ডা ঠান্ডা মতো পড়ছে আর দুপুরের দিকে প্রচণ্ড গরম হচ্ছে, হঠাৎ করেই গরমটা বেড়ে গেছে। আর সকালবেলা এত ঠান্ডা লাগছে আর আমার এত শরীরটা খারাপ খারাপ, তো কি বলবো, গলাটা এত বসে গেছে, ঠান্ডা লেগেছে আর তার সঙ্গে সর্দিও হয়েছে, সেই কারণেই আমি এরকম জড়িয়ে আছি। তো সেটা ভেবে তোমরা হয়তো হাসাহাসি করছো যে বাবা এত গরমের মধ্যেও কী করে পড়ে আছে, কিন্তু গরম ঠিক না, তোমরা ঠিক পাঁচটা সাড়ে পাঁচটায় যারা ওঠো ঘুম থেকে তারা ঠিক জানবে যে কীরকম সকালবেলা ওয়েদারটা কী বাজে থাকে, ঠান্ডা ঠান্ডা মতন। আর ওই ঠান্ডাটা লেগে গেলে না মানে এতটা শরীরটা খারাপ হয়, সারাক্ষণ গলা ব্যথা গলা ব্যথা এরকম হয়, ওই জন্য সকালবেলা আমি এরকম পড়ে আছি। তো যাই হোক, তো চলো সকাল থেকেই শুরু করলাম ব্লগটা, তোমরা প্লিজ স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে। দেখো এখনও কেউ বাড়িতে ওঠেনি, মা বাবার দরজা বন্ধ, এদিকে আমার কুটুসের দরজাটা আমি বন্ধ করে রেখেছি, তার কারণ হলো এখন আমি সদর দরজাটা খুলবো, তো খুললে প্রচণ্ড আওয়াজ হবে, ও উঠে পড়লে আমাকে আর কোনো কাজ করতে দেবে না। ও ওঠার আগে যতটুকু পারি তাড়াতাড়ি করে করে নেওয়ার চেষ্টা করি, কারণ ও তো প্রচণ্ড দুরন্ত, জানোই ভালোই করে। যারা আমার ব্লগ দেখো রোজই তারা তো সবাই জানোই যে ও কীরকম দুষ্টু। তো যাই হোক, ও ওঠার আগে খানিকটা সেরে নিই। এবার দেখো বাইরে এসেছি, বাইরের আকাশটা দেখো, এখন সকাল ছটা মতো বাজে, তো আকাশটা এরকম, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এখন আবার চলেছি রান্নাঘরে, ফ্রিজ থেকে মাছগুলোকে বার করেছি। তো এখানে আছে লোটে মাছ আর বাটা মাছ, আর সঙ্গে ডিম রান্নাও হবে, কারণ বাটা মাছ তিন পিস আছে রান্না হবে। যেহেতু বাটা মাছ দুজন খাবে না, আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ড খাবে না, তো তাই জন্য ওদের জন্য হবে ডিম রান্না। তো যাই হোক, এখনও মা ওঠেনি, আমি এখন বসে পড়েছি আনাজ কাটতে।
যতটুকু বললাম ঠিক ততটুকু আনাজটা কাটি।
কেটে দিয়ে রান্নাটা করি, তারপর মা উঠলে দেখা যাবে কি করা যায়। তো যাই হোক, চলো তোমাদেরকে কিছু কথা বলি। তো রোজই ভাবি না, রোজই আমি উঠছি ঘুম থেকে ভোরভোর উঠে আমি কাজগুলো তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করছি। তারপর কুটুসকে নিয়ে স্কুলে যাই, স্কুল থেকে এসে আমার একটু কাজ থাকে নিজস্ব, কুটুসকে স্নান করানো, খাওয়ানো। এই জন্য না আমি সকালবেলা ঘুম থেকে উঠে কাজগুলো সেরে বাসনগুলো মেজে যেতে চাই, কারণ দুপুরবেলা এসে আমার একেবারেই ভালো লাগে না বাসন মাজতে। তো যত ভোরবেলার দিকে উঠছি ততই দেরি হয়ে যাচ্ছে কাজ করতে, জানো। আমি সবার ঘুম থেকে ওঠার আগে ঘুম থেকে উঠে কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করি, কিন্তু মা উঠে মানে নানান কাজ থাকে, মা ঠাকুর দিতে, সেই আমাদের আগেও তিনটে, তা দেরি করে ঘুম থেকে উঠলেও তিনটের সময় খেতে বসি, আবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কাজ সেরে নিয়েও দিলেও আমার ওই তিনটেই হয়। ওই কারণে না আমার মাঝে মধ্যে খুবই রাগ হয়। তার শাশুড়ি মায়ের সঙ্গে কালকে আমার তাই এই নিয়েই ঝগড়া হয়ে গেছে যে তুমি যখন সেই আমি ভোরবেলা উঠবো যখন, তাহলে এত দেরি হয় কেন? তো এই নিয়েই কথা কাটাকাটি খানিকটা হলো, কিন্তু কিছু করার নেই। ও ভোরবেলা উঠলেও আমাদের তিনটে বাজে, মা ঠাকুর দেবে, স্নান করবে, এই করতে করতে টুকি টাকি বাবানের বদমাইশি ওইসব সামাল দিতে দিতেই তিনটে বেজে যায় জানো তো। বেকার আমি কেন উঠবো অত সকাল করে বলো? সেই জন্য আমি এখন থেকে চিন্তা করেছি কাল থেকে আর এত সকাল সকাল ঘুম থেকে উঠবো না। এমনিতেও ঘুম থেকে উঠেও কাজ সেরেও যখন সেই তিনটে হচ্ছে, তারপরে মায়ের সঙ্গে ঝামেলা হচ্ছে, তারপরে এই খাওয়া দাওয়া নিয়ে সেই রোজ তিনটে, আমার সত্যি আর আর ভালো লাগে না। তার থেকে বরঞ্চ সকালবেলা ঘুমিয়ে নেওয়াটাই বেটার, তাই না? তোমরা কি বলো বলো? মেয়েদের জীবনটা কত বড়ই অদ্ভুত, তাই না? বিয়ের আগে একরকম ছিল, বিয়ের পরে আর এক রকম, আবার মা হওয়ার পর আর এক রকম হয়ে গেছে। কি করব বলো, জীবনটাই এমন। মায়ের কাছে কত ভালোই না ছিলাম, সকালবেলা ঘুমাতাম, কত আদর যত্ন। বিয়ের পরে আর এক রকমের জীবন, আবার বাচ্চা হওয়ার পর আর এক রকম জীবন। সংসারের জন্য এত কিছু পরিশ্রম করার পরেও মেয়েদের কোনো মানে নাম নেই। বৌমাদের ভুল সবসময় সবাই ধরে, এইখানে ভুল হয়েছে, ওখানে ভুল হয়েছে, মানে ছেলে হওয়ার পর ছেলেকে কেন মারছো, ছেলে কেন পড়ে গেল, মানে নানান প্রশ্নের মুখোমুখি সবসময় দাঁড়াতে হয়। মানে কিছু একটা করতে গেলেই প্রশ্ন আর প্রশ্ন, সবসময় প্রশ্নের বাণ ছোটে আমাদের দিকে, তাই না বলো? মানে এত কিছু করার পরও বৌমাদের কিন্তু নাম হয় না সংসারে কখনোই। শুধু যে আমাকে শুনতে হয় আমি করছি এমনটা নয়, আমার মাকেও শুনতে হয়েছে, আমার শাশুড়িকেও শুনতে হয়েছে। আমার শাশুড়িও অনেক রকমের গল্প করেন তার তেনার আগের সংসার সম্পর্কে, আমার মাও গল্প করেন তিনি যখন তার শাশুড়ির সঙ্গে ছিলেন। তো এইটা মানে মেয়েদের এটা জীবন, কিছু করার নেই, একের পর এক হয়ে আসছে। এর শাশুড়ি তাকে বলছে, তার শাশুড়ি তাকে বলছে, আমি যখন শাশুড়ি হব হয়তো আমার বৌমাকে বলবো, তাই না? যাই হোক, অনেক বক বক করে ফেললাম। তো এদিকে দেখো আমার ডিম ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি দেখো লোটে বসিয়েছি, আর ওদিকে আমার ডাক পড়েছে, বাবান ডেকেছে। তো আমি চলে এসেছি বাবানের কাছে, দেখতেই পাচ্ছ ও এখন ঘুম থেকে উঠেছে, উঠে মা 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 করে। ততক্ষণে মা তো উঠে গেছে, তো মাকে এখন রান্নার দায়িত্বটা নিতে হয়েছে, বাকি রান্নাটুকু মা করবে। তো যা পারে করুক, কী করছে এখানে একটা সবজি দিয়ে। যাই হোক, আমি নিতে এসেছি দুধ কুটুসের।
এই যে এখন একটু দুধ নিয়ে চলে এসেছি, দুধ বিস্কুট। এই যে আমার কুটু, কুটু খাবে, আমার কুটু খাবে। দেখো ওরও ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে। সকালেই বলছিলাম না গলার অবস্থা খুবই খারাপ, দেখো কি অবস্থা, কথাই বলতে পারছি না, এত ঠান্ডা লেগেছে, গলাটা ধরে গেছে, তো সেই কারণে আর কি বলবো। চলো দুধটা খাইয়ে নি। কুটু এসো, দুধ খাবে।
না মা, দাও।
স্কুলে যাবে তো?
কাবি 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 দেখে কাবি আসো আসো কাবিটা
কোথায়? কি এটা কি দেখবো?
কাবি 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 খস।
কাবি কি? কাবিটা কি? চলো দুধ খেয়ে নাও।
দুধটা খাওয়ানোর পর কুটুসকে বাবার কাছে রেখে কয়েকটা বাসন ছিল মেজে নিয়েছি, নিয়ে ওকে রেডি করে নিজে রেডি হতে এত দেরি হয়ে গেছে, তা বুঝতেই পারছো আমি খুব তাড়াতাড়ি করে খাচ্ছি। তো ওকে নিয়ে যাবো এখন স্কুলে, তো এত দেরি হয়ে গেছে না কি বলবো, কিছু করার নেই, কী করবো বলো, সব কিছু সামলে তারপর ওকে স্কুলে নিয়ে যেতে না মানে প্রচণ্ড দেরি হয়ে যায়। তো যাই হোক, এখন আমি ওকে নিয়ে চলে এসেছি স্কুলে, দেখতেই পাচ্ছ। স্কুলে এসে ওর কাণ্ড দেখো, ওই স্কুলে এসে হাত জোর করে দাঁড়িয়ে পড়ে জনগণ করবে বলে।
পড়াশোনা বাদ দিয়ে সারাক্ষণ জনগণ করবে। আন্টি ডাকলো ওকে, আন্টির কোলে কিছুতেই বসলো না, তো নেবে কী করে? এতগুলো সাঙ্গপাঙ্গ থাকলে হয়? সবাই যদি আন্টির কোলে বসতে চায় তাহলে কাকে নে ছেড়ে কাকে নেবে বলো তো? তো যাই হোক, এখন অতি কষ্টে গিয়ে আন্টি ডেকেছে সবাইকে নামিয়ে, এখন ও বসেছে কোলে, এখন পড়াশোনা করার চেষ্টা করছে। তো চলো ও পড়ুক ততক্ষণ।
আমি বললাম বাবু হতে তোমায়, বাবু হয়ে বসো, বাবুন বাবুন হয়ে বসো। H for horse. Horse মানে কি? হর্স মানে কি? ঘোড়া। এইটা কে কে খাও? এইবার খাবে তোমরা।
তো ওর স্কুল শেষ, এখন চলে এসেছি আবার বাড়িতে। এসেই চলে এসেছি আবার রান্নাঘরে। এখন রান্নাঘরটা মুছে নেব ঝটঝট করে, কারণ কুটুস এখন ওর ঠাম্মির কাছে আছে। স্কুল থেকে এসে এখন আদর খেতে ইচ্ছা হয়েছে, এখন ঠাম্মির সাথে আদর খাচ্ছে। তো চলো ঝটঝট করে রান্নাঘরটাকে মুছে নিই।
কটা বাসন ছিল মেজে আবার এই এসেছি, ওকে এবার তেল মাখাবো। এসো কুটুস, তেল মাখবে, চলো। তুমি চান করবে না?
না না
চলো তেল মেখে চান করে নাও, এসে ভাত খাওয়াবো। চলো এসো, কোলে এসো, পরে এসে খেলবে একা একা।
গাড়ি গাড়ি না।
আচ্ছা ভুম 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 করে খেলবে, এসো তেল মেখে নাও তারপরে।
ঘুম ঘুম
ওই কুটুস আমার কাছে আয় দেখি, মাথা ব্যথা আঁচড়াই।
এত দুষ্টু হলে একে নিয়ে কি করি দেখো, চান করে উঠে জামাটা মুখে দিয়ে দেয়ালে দাঁড়িয়ে আছে, ডাকছি এতবার শোনার কোনো প্রয়োজনই নেই।
এসো। ও বাবা, আরে বাবরি, দেখেছিস তো, দেখেছিস তো বেশি অন্যায় করলে কেমন হয়।
দেখো
ও বাবা, চান করে উঠে এরকম কেউ দুষ্টুমি করে না। আমি এপাশে জানলাটা বন্ধ করে দিই। লেগেছে, লেগেছে পায়ে।
লাগাও লাগাও।
তোর আসার কি আছে এখানটায়?
চলো থাকো।
কই এসো। কেন দুষ্টুমি করো সবসময়?
ঠুকে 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 মাথা ঠুকে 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 দিল।
ঠুকে দিল কে? ঠুকে দিল কাকে?
আমি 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 আমি
ঠুকে দিয়েছো তুমি? কাকে ঠুকে দিলে?
আমি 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 খাই আমি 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 খাই গাড়ি গাড়ি।
আমি তো, আমি কাকে? আমি কে? আমি কে? আমি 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 কত কথা, আমি আমি আমি। ওঠো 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 ওঠো, দেখি মাথা ঠিক করো, ঠিক করো। এই যে এবার তুমি ওর কাছে একটু বসো, আমি ঝপ করে গায়ে একটু জল ঢেলে আসি, এসে ওকে খাওয়াতে বসবো।
ওকে খাওয়াতে বসলে এখন আধা ঘন্টার ওপরে, আমি তো চান হবে না, আমার দুটো বেজে যাবে।
কি তাতে সবাই তাতে কি
দেখি দেখি দেখি, টিপ টিপ,
ধরে
ধানে ধান ভানলে মাছ কুটলে আর সোনার থালে ভাত দেবো, কালো গরুর
কুড়ো দেব, মায়ের কুড়ো দেব, দুধ দুধ খেতে দেব,
দুধ খেতে দেবো। তারপরে চাঁদের কপালে,
তাতে
চাঁদের কপালে
তাতে
চাঁদ টিপ দিয়ে যা।
টাটা
হ্যাঁ দাঁড়াও, পাউডার দি, দাঁড়াও।
টাটা
এই যে কুটুসের জন্য খাবার নিয়ে এসেছি, আমার মাছ এনেছি, এই দেখো মাছ, কুটুস খাবে।
মাছ
চলো চলো চলো,
কাটা মাছ
দাঁড়াও, কাঁটা মাছ ছাড়িয়ে দি,
কাটা মাছ
কাঁটা ভর্তি বাবা, দাঁড়া, ওরম করে তাড়াহুড়ো করবি না, ততক্ষণ ভাত খা, আমি কাঁটাটা ছাড়াই। ধরো, দেবো দেবো মাছ, কাটা মাছ, তুমি এইটা খাও ততক্ষণে, ভাতটা খাও।
মাছ কাটা মাছ
শোনো শোনো, তুমি সব সময় বড় মাছ খাও তো, এইটা আজকে তো আমাদের বড় মাছ ছিল না তো ঘরে, ওই জন্য আমাদের ঘরে বড় মাছ আজকে ছিল না, ওই জন্য আজকে চারা মাছ দিয়ে ঝোল করেছি।
মাছ মাছ
ও আবার মাছের ঝোল ছাড়া ভাত খায় না।
নামা নামা দুদু কাটা মাছ
কি মা কি, ও মাছের ঝোল ছাড়া মাছ ছাড়া ভাত খায় না, তো আজকে কিছু ছিল না বলে চারা মাছটা দিয়েছি। তা চারা মাছটা দিয়েছি, অজস্র কাঁটা, এরভাবে বেছে খাওয়ানো যায়? হুম, এইভাবে বেছে খাওয়াতেও পারছি না। ও একটু বড় কাতলা মাছ, শিঙি মাছ, মাগুর মাছ এগুলো খেতে ভালোবাসে। কি করবো, ছিল না ঘরে, আমি কি করবো বল বাবা? এইটা এইটা সব সময় থাকে কারণ সবার ঘরে, পাপা কালকে এনে দেবে।
না।
তুমি মাছ ছাড়া আজকে ভাত খাও, বা এই ভাতটা খাও, তরকারি খাও, মাছের তরকারি খাও। দাঁড়াও দাঁড়াও।
এখন দেখতেই পাচ্ছ আমরা খেতে বসেছি, আর ওদিকে দেখো ওর বাবাও চলে এসেছে দুপুরবেলা, তাই একসঙ্গে সবাই খেতে বসেছি। তো চলো দুপুরের খাওয়া শেষ করি, করে ফিরে আসছি।
দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, এই সবে ঘুম থেকে উঠলাম, ঘুমটা ভাঙছিলই না জানো তো, ঘাড় পিঠ কি ব্যথা করছে। হঠাৎ ছেলের দুধ করবো বলে রান্নাঘরে এলাম, সুজি নিয়ে, সুজি দুধ করবো বলে দেখি দুধ শেষ, দুধ নেই ছেলের। ভাবতে পারছো, ফ্রিজে ছেলের দুধই নেই। এখন ওর বাবাকে বলি দুধ আনার কথা। আমাকে দুধ দিয়ে আবার বর বেরিয়ে গেল। এই যে আমি দুধ বসিয়ে দিয়েছি, আমার বর গেল হচ্ছে আমার আধার কার্ড চেঞ্জ করতে, কারণ বিয়ের পর প্রায় ছ বছর হয়ে গেছে আমার আধার কার্ড রেশন কার্ড কিছু ট্রান্সফার হয়নি। এখন আমার রেশন কার্ডটা আবার বন্ধও করে দিয়েছে, ব্লক করে দিয়েছে। বাবা প্রায় তিন চার মাস হলো মাল পাচ্ছে না, ওই জন্য মা আমাকে ফোন করে বললো এরকম মাল পাচ্ছি না। বাবাও ফোন করেছিল, আয় একদিন হাতের টিপ দিয়ে যা। গিয়ে দেখি হাতের টিপ দিলে কিছু হবে না, যেহেতু আধার কার্ডটা আমার বর অনেক আগেই চেঞ্জ করে ফেলেছে, মাধবী মণ্ডল ছিল সেটা দাস করেছে, মাধবী মণ্ডল দাস, ওই জন্য মাল পাচ্ছে না। আবার আজকে গেল নতুন করে রেশন কার্ড অ্যাপ্লাই করতে। কী বলবো, বিয়ে করেও ঝামেলা, মানে এই বিয়ের পরে অন্য কাস্ট হলে তার এই চেঞ্জ করো, ওই চেঞ্জ করো, সমস্ত কিছু চেঞ্জ, মানে নাম চেঞ্জ, তারপরে Aadhaar card change, voter card change, ration card change, যাবতীয় তথ্যাদি সব চেঞ্জ। মানে কি বলবো, এটাই আমার বিরক্ত লাগে। শুধুমাত্র মেয়েদেরই কেন চেঞ্জ করতে হবে সব কিছু, ছেলেদের নয় কেন? কারণ ছেলেরা মেয়েদেরকে বিয়ে করে আনে বলে, এটাই আমার একমাত্র প্রশ্ন। শুধুমাত্র মেয়েদেরই সমস্ত কিছু চেঞ্জ করতে হয়, কই ছেলেদের তো করতে হয় না যে আধার কার্ড চেঞ্জ করবো, ভোটার কার্ড চেঞ্জ করবো, শুধুমাত্র মেয়েদের চেঞ্জ করতে হবে। শুধুমাত্র মেয়েদের বেলায় সমস্ত প্রমাণপত্র চেঞ্জ করতে হবে কেন? ছেলেদের বেলায় হবে না, শুধুমাত্র মেয়েদের বেলায়। অনেক মেয়েরা বলে আমি চেঞ্জ করিনি, চেঞ্জ করিনি, কিন্তু কীভাবে চেঞ্জ না করে থাকছো আমি বুঝতে পারছি না। কারণ আমার ছেলের রেশন কার্ড করতে গেলে আগে আমার রেশন কার্ডটা চেঞ্জ করতে হবে, আমার রেশন কার্ডটা আগে এখানে ট্রান্সফার করতে হবে, তারপর নাম চেঞ্জ করতে হবে, তবে হবে আমার ছেলের রেশন কার্ড। তাহলে ভাবতে পারছো?
আবার আয় ভাত মাছ আয় মাছ
এই যে ঘুম থেকে উঠেছে, উঠে কত কথা দেখো, ফোন করছে এখন হাতে করে।
মাছ আয় মাছ ভাত মাছ মাছ
কে মাছ আনবে, ভাত কে আনবে, মাছ ভাত। এখনো দু বছর কমপ্লিট হয়নি, কত কথা বকর বকর করবে সারাক্ষণ, বকর বকর করে সারাক্ষণ।
এই দুটো দোলে থাকে নি নি সব নি
তুই এত বকর বকর করিস কেন বাবা?
সব নি সব নি মামি
এই যে এখন আমি দুধ নিয়ে চলে এসেছি ওকে খাওয়াবো বলে। বলো বাবা, বলো।
নি নি সব নি।
নেই নেই, যা যা, এর বাসি কোথায় গেল? যা, বাসি হারিয়ে গেছে। চলো ওকে খাইয়ে দিই। ছেলেটাকে দুধ খাইয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। এখানে কেটেছি কুমড়ো আলু দিয়ে তরকারি হচ্ছে রাতে রুটি দিয়ে খাওয়ার জন্যে। এই যে দেখো খুব সুন্দর হিঙের গন্ধ বেরোচ্ছে, একটু হিং দিয়ে কুমড়ো আলুর তরকারি। আর কালকে রান্না হবে বলে একটু আনাজও কেটে নিয়েছি। এই যে দেখো উচ্ছে কেটেছি, এই যে আলু বেগুন দিয়ে চচ্চড়ি হবে, বাবার জন্য হবে টিফিনে বেগুন ভাজা, আর কালকে হবে একটু কচু দিয়ে ছোলা, তাই ছোলাটাও ভিজিয়ে রেখেছি। আর ওইদিকে দেখো কচু কেটে গুছিয়ে রেখেছি, ওটা এখন তরকারিটা হয়ে গেলে ভালো করে জল দিয়ে গরম জলে ফুটিয়ে জল ঝরিয়ে রেখে দেবো। তাহলে কি হবে বলো তো, কালকে সকাল সকাল রান্নাটা হয়ে যাবে, সবাই খেয়ে যেতে পারবে। তো এই হচ্ছে রান্না। আর মাছ হবে, মাছটা তো কালকে রান্না হবে, ওই জন্য যাতে সবজিগুলো আজকে আর না কালকে তাড়াহুড়ো করে না কাটতে হয়, সেই কারণে সবজিগুলো কেটে গুছিয়ে রাখি। প্রতিদিন রাতেই করে রাখি, এখন কয়েকদিন করছি না। তো ওইগুলো কেটে কুটে রাখলে একটু সুবিধা হয়, তাই ওগুলো কেটে কুটে রাখি। তো এখন হচ্ছে তরকারি হলে রুটি হয়ে গেছে, মা রুটি করে নিয়েছে, করে খেয়ে শুয়ে পড়বো। দু তিন দিন এত শরীরটা খারাপ, ভোরবেলা করে উঠছি না, ভোরবেলা ওঠা অভ্যাস নেই, কদিন ভোরবেলা উঠছি, গলার অবস্থা খুবই খারাপ, খুবই শরীরটা খারাপ।
গলাটা এত ধরে গেছে, এত ঠান্ডা লেগেছে। তারপর সকালবেলা ওই কালকেকার একটু মাছ ছিল, তোমার ওই কি মাছ ওটা, দুপুরে ওই মাছটা খেয়েছি, ওই কাঁচা মাছটা অম্বল হয়ে গেছে, এত গ্যাস হচ্ছে। মায়ের ঘর থেকে আবার একটু গ্যাসের ট্যাবলেট খেলাম, শরীরটা একদম ঠিক যাচ্ছে না, কি বলবো। তো চলো তরকারি হয়ে গেলে খেয়ে তো শুয়েই পড়বো। দেখো কুটুসের দুধ রুটি ভেজানো হয়ে গেছে, দুধ রুটিটা খাইয়ে দেবো। না সেই জন্মের ছ মাস পর থেকে একটু পটির সমস্যা, ও দুধের মধ্যে ভুসি ভিজিয়ে খাওয়ানো হয়, ইসাবগুলের ভুসি। ও ইসাবগুলের ভুসিটা শেষ হয়ে গেছে, ওর বাবা গেছে আনতে, আনলে ওই দুধের সাথে ভিজিয়ে দেবো, দিয়ে খাইয়ে দেবো। ছেলেটাকে দুধ খাইয়ে দিয়েছি, দিয়ে আর এই যে এখন আমি বসেছি খেতে, চলো খেয়ে নি। এ কুটুস, তুই কি করছিস? মশারির মধ্যে ঢুকেছিস? আপনার কাছে গেছে?
আরে না রে ভাই, মশারি ফশারি খুলে দিয়েছে পুরো।
ভালো হয়েছে, খেতে বসেও শান্তি করে খেতে পারবো। খেতে বসেছি সবে, ইয়েটা আমার মিষ্টিটা বার করে রেখেছি, বাবান ফেলে দিল উল্টে, সেই নিয়ে চিৎকার বাড়িতে। এইখানে রেখেছি মিষ্টি রস ফেলে নিচে ফেলে ভর্তি। চলো খেয়ে দিয়ে ঘরে চলে এসেছি। বাবা কেন চোখে জল কেন? ফোন কেড়ে নিয়েছি বলে? ফোন বন্ধ কর, আর ফোন দেখবি না একদম। হাতি তোর বার করছি। তুই আমার মিষ্টি ফেলে দিয়ে এসছিস, মিষ্টি ফিষ্টি ফেলে রস ফস ফেলে নষ্ট করেছিস, খেতে দিসনি,
মাকড় আছে, মাকড়, মাকড় আছে, মাকড় আছে, মাকড় আছে,
বদমাইশ ছেলে।
মাকড় আছে,
চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও।
মাকড় আছে, মাকড় আছে, মাকড় মাকড় মাকড়।
তো চলো টাটা, গুড নাইট।